আপনারা কেমন আছে আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোনো কন্ট্রোল নেই আমি ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি অসুস্থ একেবারে খুবই অসুস্থ প্রেশার একেবারে নেমে গেছে না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিলো বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরিবর্তে আরও খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কে বলছেন নিজেও জানি না এ মাহফিলের যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না আল্লাহ লা ইলা হাইলাং তা চহানাক আল্লাহ ডাই লাহাই লাং তা ইন্নি না জল মিন আল্লাহ আমরা স্বীকার করছি আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী দি আল্লাহ আমাদের মাফ করে দাও আমাদেরকে মাফ করে দাও বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদা বাগদিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে আখ্যা آه. ربنا ظلمنا أنفسنا وإن لم الله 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 ربنا من انفسنا الله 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 মোহাম্মদ রসুল্লাহ রসিলাই আমাকে মাফ করে দেয় সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ তোমার কাছে আশ্রয় চাচ্ছে তুমি আমাকে স্বাভাবিক করে দেব আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে সাহায্য মরণ দাও আল্লাহ ইন্নি নিয়াস আলোকে শাহাদাতান সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ আল্লাহ কথা কথা আল্লাহ মাফ করে দিও কেসব বলতে পারছি না আল্লাহ হাওলাওয়ালা আপলোর বাতা আল্লাহ বিল্লাহ لا حول ولا قوة الا بالله العلي العظيم لا حول ولا قوة الا بالله العلي العظيم أستغفر استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب اليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسيع كرسيه السماوات والأرض ولا يؤده حفظهما ওয়ালা ইয়াউদু হাইফু বিশাল সাম্রাজ্য সালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দايا কর আল্লাহ দايا কর আমার সরটা স্বাভাবিক করে দাও আমার মিজের উপরে কোন কণ্ঠব দিছে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফ আলামিন আল্লা শেষ কথা বলতে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ